আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কিছুদিন আগে কার্লো আনচেলত্তি একটা কথা বলছিল, আপনাদের সাথে আমি শেয়ার করছি বিষয়টা, যে ইউরোপে আছে গতি, ব্রাজিলে আছে ছন্দ, অর্থাৎ লাতিনে আছে ছন্দ। গতকালকে বায়ার্ন মিউনিখ এবং ফ্লামেঙ্গোর ম্যাচ দেখার পর এই জিনিসটা কিন্তু স্পষ্ট যে পুরো খেলাতে দেখেন ফ্লামেঙ্গোর কতটা দুর্দান্ত অ্যাটাক, কত চমৎকার খেলা, বল পজিশন, শট অন টার্গেটের চেয়ে শটগুলা কত চমৎকার ছিল। কিন্তু ফুটবল যেহেতু গোলের খেলা এবং যে গোলের জন্যই ম্যাচ জিতে, সেইখানটাতে আসলে ফ্লামেঙ্গো হেরে গেছে। চার দুই গোলে হারছে। তবে এই ম্যাচটাতে ফ্লামেঙ্গো মানুষের মন জয় করে ফেলছে। যদি ভুলভাল পাস, গোলকিপারের এররগুলো না থাকতো তাহলে এই ম্যাচটা কোনোভাবেই বায়ার্ন মিউনিখ জিততে পারে না। এবং যে লেভেলের গোল মিস করছে ফ্লামেঙ্গো, সেটা এক কথায় এ এত বড় ম্যাচে বায়ার্ন মিউনিখের এগনেস্টে আপনি এত গোল মিস করবেন, তাহলে আপনি ম্যাচ জিতবেন কিভাবে? বায়ার্ন মিউনিখ টোটাল গোল মুখে চারটা শট করছে, টোটাল গোল মুখে অর্থাৎ শট অন টার্গেট চারটাই গোল হয়েছে। ফ্লামেঙ্গো করছে তিনটা শট অন টার্গেট এবং সেখান থেকে দুটা গোল হয়েছে। সো এই যে এত বড় একটা ম্যাচ, এত বড় একটা বিগ ম্যাচ ফ্লামেঙ্গো যেভাবে আসলে বায়ার্নকে ডোমিনেট করতেছিল, সেটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন বায়ার্ন মিউনিখ ইউরোপের টপ একটা দল, কোনো সন্দেহ নাই। তারা চ্যাম্পিয়ন, একসময় চ্যাম্পিয়ন লিগ জয়ী দল এবং তাদের বর্তমান কোচ আমরা জানি যে ভিনসেন্ট কোম্পানি সে তার টিমটাকে প্রথম আপনার টুখেল যাওয়ার পর থেকে তার নিজের একটা কন্ট্রোলে নিয়ে আসছে এবং এই টিমটা যথেষ্ট শক্তিশালী দল। এবং সেই টিমের এগনেস্টে যখন ফ্লামেঙ্গো খেলবে, সবাই ধরে নিয়েছিল যে ফ্লামেঙ্গো এই ম্যাচটা বড় ব্যবধানে হারতে পারে। বাট এই যে একটা লোকের উপর ওই বিশ্বাস ছিল, ভরসা ছিল, সেটা হচ্ছে ফিলিপে লুইস। এই লোকটা হয়তোবা এই ম্যাচের ধারাটা চেঞ্জ করতে পারে, এই লোকটা হয়তোবা বেশ কিছু কারিকুলাম করতে পারে, বাট সেটা কিন্তু মাঠে আসলে অ্যাপ্লাই হয় নাই। আ যেটা সে প্ল্যান করছিল সেটা কাজ করে নাই। কেন? কারণ তার প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল এরর, মিস্টেক, গোলকিপারের ভুল, সবকিছু মিলে এই ম্যাচটাতে কোনো আলটিমেটলি কোনো ফলাফল ব্রাজিলের ক্লাব ফ্লামেঙ্গোর পক্ষে আসে নাই। বড় ব্যবধানে হারছে চার দুই গোলে। বাট যখন অনেকেই চিন্তা করছিল, যখন দশ মিনিটে সম্ভবত দুইটা গোল হয়ে গেছিল, আমার কাছে মনে হয় অনেক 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 পাবলিকই মনে করছিল যে এটাও মনে হয় ইন্টার মায়ামি এবং পিএসজির মতো একটা ম্যাচ হতে যাচ্ছে। কিন্তু না, এটা তো আসলে ফ্লামেঙ্গো ক্লাব। এই ফ্লামেঙ্গো ক্লাবের প্রত্যেকটা প্লেয়ারই দুর্দান্ত। তো গার্সনের গোলটার আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। অসাধারণ একটা গোল। মানে এই গোলটা সেভ করার মতো কোনো সাহসই দেখাইতে পারে নাই ম্যানুয়েল নয়ার। এই গোলটা যেভাবে গেছে বুলেট শট, একদম বুলেট শট।
এর আগেও ফার্স্ট হাফের ভেতরে অনেকগুলো শট ছিল, অন টার্গেট একটা শট ছিল, সেটা ম্যানুয়েল নয়ার ঠেকাই দিছিল। তো ম্যানুয়েল নয়ার তো একটা ডিফারেন্ট টাইপের গোলকিপার এবং সে কি করতে পারে, একাই ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে আমরা জানি। তো কারসনের বলটা আসলে দেখা ছাড়া কিছু করার ছিল না এবং জর্জিনোর একটা পেনাল্টি, তারপরে একের পর এক আক্রমণ বিভাগের প্লেয়ারদের গোল মিস, ইজি সুযোগ মিস, সবকিছু মিলে মিডফিল্ড ইরোর, ডিফেন্স ইরোর, গোলকিপারের বাজে আসলে সেভ, সবকিছু মিলে যদি দেখেন তাহলে ফ্লামেঙ্গো এই ম্যাচটাই যতটা না ভালো খেলছে তার চেয়ে বেশি ভুল খেলছে। ভালো খেলছে অনেক, ভুল খেলছে বেশি। এই ভুলগুলো যদি না হতো এই ম্যাচটা কোনোভাবে বায়ার্ন মিউনিখ আসলে জিততে পারে না। তো ব্রাজিলের ফুটবল বা লাতিন ফুটবলের যে সৌন্দর্যটা আছে সেটা গতকালকে ম্যাচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফ্লামেঙ্গোর ঝলক, ফ্লামেঙ্গো শুধু না, লাতিনের বিশেষ করে ব্রাজিলিয়ান লিগের প্রত্যেকটা টিমই আসলে দুর্দান্ত। এর আগে পালমেইরাস, বোতাফোগো দেখছেন, গতকালকে ফ্লামেঙ্গোকে দেখলেন যে বায়ার্ন মিউনিখের সাথে ফ্লামেঙ্গো চূড়ান্ত ডোমিনেট করছে, চূড়ান্ত ডোমিনেট। সো ব্যাড লাক ফ্লামেঙ্গোর বলতে হবে এবং ব্যাড লাক ফিলিপে লুইসের যে আহ, ভালো কোনো হাইপ না, মানে ফ্লামেঙ্গো যে এত দুর্দান্ত জায়গায় আসছে, ফিলিপে লুইসকে নিয়ে এত হাইপ কিন্তু না, এটা রিয়েলিটি। ফ্লামেঙ্গোর পারফরমেন্স এটা রিয়েলিটি। তারা চেলসিকে বরবাদ করে দিয়েছিল। এই ম্যাচে সুযোগ ছিল যদি ভুলগুলো না হতো, এই ম্যাচেও আসলে বায়ার্ন মিউনিখের বরবাদ হওয়ার সুযোগ ছিল। তো এইটা হচ্ছে ম্যাচের পরিস্থিতি। আপনি যখনই ভালো খেলবেন আপনাকে সাথে ভুলও খেলা যাবে না। সো এই ভালো খেলছে ফ্লামেঙ্গো, কিন্তু ভুলগুলো আসলে শুধরাতে পারে না। এই জিনিসটাতেই আসলে আটকে গেছে ফ্লামেঙ্গো, যার কারণে চার দুই গোলে হারছে। সো বারবার ফ্লামেঙ্গো কামব্যাক করছে, কিন্তু বারবারই আসলে ভুলের জন্য গোলকিপার এত এত থার্ড ক্লাস লেভেলের হয় কিভাবে আসলে আমি জানি না। তো হয়তোবা মেন্টালি প্রেশার বা বড় প্রতিপক্ষের চাপে হয়তোবা সে আ এলোমেলো করে ফেলছিল। প্রত্যেকটা প্লেয়ারই এলোমেলো করছিল। ডিফেন্সের থেকে বলটা ক্লিয়ারই করতে পারতেছে না। সব মানে হ্যারি কেনের কাছে করে দিচ্ছে, কেউ গোরেস্কার কাছে দিচ্ছে। মানে কেউই মানে একটা প্ল্যানের ভিতর ছিল না। মনে হচ্ছিল ফার্স্ট হাফটা খুব এলোমেলো একটা ফুটবল শুরু করছিল। প্রতিপক্ষের চাপ নাকি কি এটা আমি বুঝতে পারলাম না। তো এটাই হচ্ছে গতকালকের ম্যাচের পরিস্থিতি। ম্যাচ হারছে ফ্লামেঙ্গো, ব্রাজিলের দুটা ক্লাব বিদায় নিল। তবে ফ্লামেঙ্গো যে খেলা খেলছে, তাদের দর্শক যেভাবে আসলে উজ্জীবিত করছে টিমটাকে, প্রশংসা দাবি রেখে দুর্দান্ত। লাল কালোদের বিদায় হয়ে গেল নকআউট থেকে। তো কনগ্রাচুলেশন ম্যাচ আপনার হচ্ছে বায়ার্ন মিউনিখ, হ্যারি কেন কোম্পানি, দুর্দান্ত একটা ম্যাচ তারা জিতে ফেললো এবং তারা চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই করে ফেললো কোয়ার্টার ফাইনালে। এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত এবং ফ্লামেঙ্গোর এই যে বাজে মিস্টেকগুলো বা ভুলগুলো বা ফিনিশিংয়ের দুর্বলতাগুলো আপনার কাছে কতটা বেদনাদায়ক ছিল কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।